নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছো তাদের সবাইকে Pori's Kitchen ব্লগে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি একদম ফেস টু ফেস চলে আসছি তোমাদের কাছে। আসলে আজকে তেমন কোনো ব্লগ ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি না। আজকে আমি আমার কিছু মনের কথা তোমাদের সাথে শেয়ার করব। মানে আসলে একটা মনিটাইজেশন চ্যানেল হিসেবে মানে কেমন হওয়া দরকার সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চ্যানেলটিতে নতুন এসছো তাদের সবাইকে বলবো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থেকে যাও। আর যারা কিনা আমার পুরনো বন্ধু তাদের সবাইকে আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আসলে আমার চ্যানেলটি মনিটাইজেশন করিয়েছি প্রায় 15 দিনের বেশি হয়ে গেছে, না বেশি হয় না, হয়তো 15 দিন এরকমই হবে, 15 দিন 15 দিনের বেশি এরকমই হবে। আচ্ছা যাই হোক, আমি কিন্তু প্রায় 15 দিন ধরে ভিডিও আপলোড করতেছি। তো আমার মনে হয় আমার চ্যানেলটা শুরুতে আমি চ্যানেলটাতে যে ভিডিওগুলো আপলোড করেছিলাম সেই ভিডিওগুলোতে ভালো একটা ভিউজ ছিল, কিন্তু এখন মনিটাইজেশন করিয়েছি, এখন যে ভিডিওগুলো আপলোড করতেছি সেই ভিডিওগুলো আসলে ভিউজ নাই বললেই চলে। আসলে আমি প্রথম দিক দিয়ে যখন ভিডিও আপলোড করতাম তখন কোনো লাইভ টাইপ করিনি, তারপর মাঝখান দিয়ে আমি লাইভ করলাম, লাইভ করে ওয়াচ টাইম আমি যোগ করলাম, ওয়াচ টাইম যোগ করে আমি মনিটাইজেশন করলাম। সেই লাইভের ওয়াচ টাইম দিয়ে আমি মনিটাইজেশন করলাম। তো লাইভের ওয়াচ টাইম দিয়ে যখন আমি মনিটাইজেশন করলাম তখন কিন্তু আমি ভালো করে ভিউ তেমন একটা রেগুলার শেয়ার করিনি। তো এর জন্য আমার ভিডিওগুলো তেমন একটা ভিউজ ভালো ছিল না তখন, রেগুলার শেয়ারও করতাম না, শুধু লাইভই করতাম, রেগুলার লাইভ করতাম। যাই হোক, একটা পর্যায়ে এসে কিন্তু আমার মনিটাইজেশনের জন্য যেই যতটুকু টাইম দরকার ছিল 4000 ঘন্টা, সেই টাইমটা পূরণ হয়ে যায়। তারপর আমি অ্যাপ্লাই করি, খুব সুন্দর করে আমি মনিটাইজেশন পেয়ে যাই। কিন্তু মনিটাইজেশন পাওয়া শেষ, এখন হচ্ছে নতুন একটা জার্নি। সেই জার্নিতে $10 কমপ্লিট করতে হবে। সেই $10 কমপ্লিট করতে আমার পক্ষে, আমার যে ভিউজ, আমার মনে হয় এটা অনেক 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 সময় লাগবে, কারণ আমার চ্যানেলে তেমন কোনো ভিউজ নেই। এক হচ্ছে আমি লাইভ করতে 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 আমার চ্যানেলটাকে এমন একটা পর্যায়ে নিয়েছি যে আমার চ্যানেলটাতে তেমন কোনো ভিউজ নেই, যার কারণে এখন আমি ভিডিও আপলোড করলে তেমন কোনো বন্ধু বা যারাই আছে তারা ভিডিওটা তাদের কাছে পৌঁছায় না ভালো করে, তারা হয়তো ভিডিওটা তেমনভাবে কারো কাছে পৌঁছায় না, তারা দেখেও না। তো সেক্ষেত্রে আমাকে আবার নতুন করে সেই জার্নিটা শুরু করতে হচ্ছে। ফার্স্ট টাইম আমি যখন ভিডিও আপলোড করতাম যতটুকু ভিউজ হতো সেরকমভাবে এখন হচ্ছে। একটা মনিটাইজেশন চ্যানেল হিসেবে এরকম একটা ভিউজ মোটেও প্রযোজ্য না, মোটেও ভালো না। আসলে আমার চ্যানেলটিতে ভিডিও আপলোড করলে 24 ঘন্টার মধ্যে হয়তো 80, 90, 100, 100-র উপরে একটু হবে, এরপর আর কোনো ভিউজ নাই। আমি সারাদিন অনেক মানুষের ভিডিও দেখি, অনেক অ্যাক্টিভ থাকার চেষ্টা করি ইউটিউবে।
তো মনিটাইজেশন চ্যানেল হিসেবে আমার চ্যানেলটা সেইরকমভাবে প্রপার চ্যানেল বা সৌন্দর্য বা ভিউজ নিয়ে যে একটা সৌন্দর্য থাকে একটা চ্যানেলের মধ্যে ভিউজ হিসেবে, সেই চ্যানেলের সৌন্দর্যটা আমার চ্যানেলে নেই বা শক্তিটা নেই আমার চ্যানেলের মধ্যে। সেই আসলে লাইভ করতে করতে চ্যানেলটার অবস্থা একটু খারাপ হয়ে গেছে। যাই হোক, আমি আশা করি অন্তত রেগুলার যদি আবার কাজ করি অবশ্যই একটা পর্যায়ে যাবে। তবে আমি বলছি যে কথাটা, সেটা হচ্ছে মানে আমরা যারা নাকি লাইভ করে ওয়াচ টাইম যোগ করে তারপর মনিটাইজেশন করি, তাদের পক্ষে তারপর যে $10 কমপ্লিট করাটা সেটা খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। এখনও তো আমার $10 তো পরের কথা, $1 কমপ্লিট হচ্ছে না। কিন্তু মানে আমি আপনাদের সাথে সেটাই বলতে চাচ্ছি যে এটাই খুব কষ্টদায়ক যে আপনি এই $10 কতদিনে পারবেন। যেহেতু আপনার চ্যানেলে বা আমার চ্যানেলে কোনো ভিউজই নেই তেমন, তো এই ভিউজ নিয়ে এই $10 কমপ্লিট করে বা $100 কমপ্লিট করা খুবই কষ্টদায়ক। তো আমি সেই কথাগুলো আপনাদের সাথে বলতেছি যে আমার চ্যানেলটা মানে লাইভ করছি, মনিটাইজেশন করছি, তারপরে এখন কাজ করতেছি রেগুলার, কিন্তু সেই হিসেবে আমি তেমন কোনো মানে লাভবান হচ্ছি না বা কোনো একটা ভালো দিক দেখছি না। তো এই $10 কমপ্লিট করা আমার জন্য খুবই কষ্টকর হয়ে যাবে। তবে আশা রাখি অবশ্যই কষ্ট করলে কেষ্ট মিলে, অবশ্যই কষ্ট করব, কোনো একদিন না কোনো একদিন অবশ্যই একটা না একটা সফলতার জায়গায় পৌঁছাতে অবশ্যই পারবো, বেশি না হই কম হলেও পারবো। কিন্তু আমি বলবো অন্তত যারা নাকি ইউটিউবে কাজ করতেছেন, লাইভ করলেও আপনি লাইভ না করাটাই ভালো, তবে লাইভ করলেও আপনি রেগুলারিটি মেনটেন করে প্রতিদিন ভিডিও আপলোড করার চেষ্টা করবেন বা সপ্তাহে 3টা ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। তাহলে হয় কি, চ্যানেলটা ভিডিওগুলাতে ভিউজগুলো তখন থেকে খুব ভালো থাকে। তো সেই সময় যদি চ্যানেলের ভিউজটা ধরে রাখা যায়, মানে লাইভও করলেন, ভিডিও আপলোড করলেন, টাইম মেনটেন করে ভিডিও আপলোড করলেন, তখন যদি আপনি এই সময়টাকে ধরে রাখতে পারেন বা এই ভিউজটাকে ধরে রাখতে পারেন, মনিটাইজেশন হওয়ার পরে আপনার $10 কমপ্লিট হতে বেশি টাইম লাগবে না। তখন আর অতটা কষ্ট করতে হবে না। আচ্ছা, হয়তো কষ্ট করতে হবে, অবশ্যই কষ্ট করতে হবে, কিন্তু অতটা না যতটা কষ্ট একটা লাইভ করে মনিটাইজেশন করে চ্যানেলে ভিউজ নাই সেই চ্যানেলটাকে মানে দাঁড় করাতে যতটা কষ্ট ততটা কষ্ট হবে না। তো এই জন্য আমি বলবো যে আগে চ্যানেলের ভিডিও ঠিক রাখবেন, রেগুলারিটি মেনটেন করবেন, তারপর লাইভ করেন আর যাই করেন, তারপর আপনি মনিটাইজেশন পেলেও আপনার ভিউজটা ধরে রাখতে পারবেন। আমরা হয়তো ভুল করেছি, এর জন্যই আমি আপনারা যাতে ভুল না করেন এই কারণে আমি এই ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করলাম। জানি না আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে, বা আমি হয়তো অনেক ছোট একটা ক্ষুদ্র ইউটিউবে মাত্র ঢুকেছি, আমি তত ভালো কিছু তেমন জানি না, তেমন ভালোভাবে আমি তেমন ভিডিও করিও না, বা তেমন ভালো ইউটিউবার তো দূরের কথা, ভালো তেমন কোনো কিছুর মধ্যেই আমি ভালো পারদর্শী না। তবুও আমি যতটুকু নিজে নিজে নিজের মনের থেকে ভাবলাম বা চিন্তা করলাম যে আসলে আমি এরকম একটা জায়গায় হয়তো ভুল করেছি, রেগুলারিটি মেনটেন করে ভিডিও আপলোড করিনি, এখন এসে রেগুলারিটি মেনটেন করার চেষ্টা করতেছি, তার জন্য হয়তো আমার এই সমস্যাটা হতেছে। তো এই জন্যই আপনাদের সাথে আমি শেয়ার করলাম যে আপনারা এই ভুলটা কখনোই করবেন না। অবশ্যই প্রথম থেকে রেগুলারিটি মেনটেন করে ভিডিও আপলোড করবেন, সাথে লাইভও করবেন, তো সেটা ঠিক থাকবে। তো যাই হোক, বলতে বলতে কিন্তু অনেক কিছু বলে ফেলেছি, জানি না আমার ভিডিওটা কতটুকু হয়েছে বা আপনাদের কাছে কেমন লেগেছে। অবশ্যই যদি ভালো লেগে থাকে বা আমার কথাগুলো আপনাদের কাছে মনে হয় যে না এই কথাগুলো আসলেই ঠিক, তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আর যদি ভুল বলে থাকি সেটাও আমাকে কমেন্টে জানাবেন, আমি নিজেকে ভুলটা শুধরিয়ে নিব। তো বন্ধুরা, আজকে এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো আগামী ভিডিওটা থাকবে আমার ব্লগ ভিডিও, সেই ভিডিওতে আমি আমার আরেকটা সমস্যার কথা আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আমার সেই ভিডিওটা আপনারা দেখার জন্য অপেক্ষায় থাকবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নমস্কার।